ইরান ও israel একটি পর্যায়ক্রমিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, এই সমঝোতা মধ্যপ্রাচ্যের চিরবৈরী দুই দেশের মধ্যকার দ্বন্দ্বের আনুষ্ঠানিক অবসান ঘটাবে। তবে তেহরান বা তেল আবিবের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, মঙ্গলবার সকাল দশটা থেকে এই যুদ্ধবিরতি শুরু হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ধাপে ধাপে কার্যকর হবে। প্রথমে ইরান সামরিক অভিযান বন্ধ করবে, পরে ইসরায়েলও একই পদক্ষেপ নেবে। যদিও ট্রাম্প শান্তির ঘোষণা দিয়েছেন, কিন্তু তেহরানে গতকাল রাতভর ব্যাপক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সাংবাদিকদের মতে, যুদ্ধ শুরুর পর এটি ছিল অন্যতম ভয়াবহ হামলা। israel গত তিন জুন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় আক্রমণ চালানোর পর দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ শুরু হয়। এতে ইরানে চারশো জনের বেশি এবং ইসরায়েলে অন্তত চব্বিশ জন নিহত হন। যুদ্ধবিরতির ঘোষণার কয়েক ঘন্টা আগেই ইরান কাতারের মার্কিন ঘাঁটি আল উদেইদে ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ট্রাম্প একে দুর্বল হামলা হিসেবে উল্লেখ করে দাবি করেন, এতে কেউই হতাহত হয়নি এবং ইরান আগেই এই হামলার বিষয় জানিয়েছিল। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক স্থাপনায় আগ্রাসী হামলা চালানোর প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। তেহরান বলছে, প্রতিক্রিয়াটি ছিল নিয়ন্ত্রিত ও পরিসম। কাতার অবশ্য এই হামলাকে স্পষ্ট আগ্রাসন বলে আখ্যা দিয়ে পাল্টা প্রতিক্রিয়ার হুঁশিয়ারি দিয়েছেন। আন্তর্জাতিকভাবে এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো ও চীন উভয়ের পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছেন। কাতার সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে এবং নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকতে বলেছে। অবশ্য ট্রাম্প জানিয়েছেন, চব্বিশ ঘন্টা পূর্ণ হলে উভয় দেশ আনুষ্ঠানিকভাবে বারো দিনের যুদ্ধের অবসান উদযাপন করবে এবং এই সময়টা তারা শান্তিপূর্ণ ও শ্রদ্ধাশীলভাবে কাটাবে।